হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই আছো। আর হ্যাঁ, আমিও খুব ভালো আছি। তো প্রত্যেক দিনের মতো আজকেও লাইভ এসেছি, যেহেতু আমি কদিন আসিনি লাইভে, যে বড়দিনের জন্য আসতে পারিনি, কারণ খুবই ব্যস্ত ছিলাম বড়দিনে, যেহেতু আমাদের বাড়িতে বড়দিন সেলিব্রেশন করা হয়, তো যার কারণে আমি লাইভে আসতে পারছিলাম না। তো আজকে হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বর, সবাই পিকনিক করছে, শুধু আমি বাদে আর আমার বোন বাদে, মেঘা। ঠিক আছে, আমরা দুজনে বাড়ি রয়েছি, সবাই প্লেন যাচ্ছে।
নিচ দিয়ে এত ভালো এসছে।
হুম হুম, কুয়াশা পড়েছে না, ওই জন্য সবাই পিকনিক করছে। ঠিক আছে, আমাদের পাড়ার যত মেয়েরা আছে তারা সবাই বক্স নিয়ে এসে নাচানাচি করছে, পিকনিক করছে, তারপরে দাদারা করছে। তো সত্যি বলবো আমারও মনটা একটু ছটফট করছিল, কারণ আমিও যেহেতু প্রত্যেক বছর তোমার পিকনিক করি। তো তোমরা যদি আমার আগের ভিডিও দেখো অবশ্যই দেখতে পাবে সেখানে। তো আমিও পিকনিক করি। তো এবারে আমার পুরো সব ঘেঁটে গেছে, কারণ আমার সাথে যারা যারা করে, কৃষ্ণাদি, রেখাদি, এরা সব পুরী চলে যাবে। তো যার কারণে আজকে আর পিকনিক করলো না, কারণ বললো যে দেখ একটা পিকনিক করলে অনেক টাকা খরচা আছে, ঠিক আছে, এক একজনের অনেক টাকা করে পড়ে যাবে, তো আমি এখন পিকনিক করব না। তো ওরা বললো করবে না। তো তারপরে আমরা কটা বাচ্চা বাচ্চা রয়েছি, এবারে এরা মিলে আর কি পিকনিক করবো, তাই না? হয়তো তাদের মধ্যে আমি সবার বড়, তো আমার একার দ্বারা তো অসম্ভব। তারাও কিছু বলেনি পিকনিকের জন্য, কিন্তু আমি বারবার জিজ্ঞাসা করছি কী রে কিছু হবে কি হবে কি হবে না, কোনো খবর দিচ্ছিল না। তো যার কারণে পিকনিকটা পুরো ক্যান্সেল হয়ে গেল। তো এখন খুব আফসোস হচ্ছে যে সবাই পিকনিক করছে আর আমি ঘরে বসে রয়েছি। তো এখন কি করব, যার কারণে ভাবলাম যে একটু লাইভে চলে আসি। তো যাই হোক বন্ধুরা, তোমরা একটু তাড়াতাড়ি লাইভটা জয়েন করো আর একটু বেশি বেশি করে কমেন্ট করো। আর যারা আমার লাইভে নতুন আসছো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কারণ তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট ছাড়া আমি কখনো এগিয়ে যেতে পারবো না। তো যার কারণে আমি প্রত্যেক দিনের মতো আজকেও লাইভে চলে এসেছি। अगर कोई हिंदी में बात करते हो तो कोई प्रॉब्लम नहीं है, वो भी कमेंट कर सकते हो। अगर कोई नए आए तो प्लीज़ मेरे चैनल को सब्सक्राइब कर देना और ज़्यादा से ज़्यादा प्यार और सपोर्ट करना। आप सबके प्यार और सपोर्ट के बिना मैं कुछ नहीं हूँ। और मैं रात के साढ़े दस बजे लाइव आ जाती हूँ, तो आप सबसे रिक्वेस्ट करूँगी मेरे लाइव ज्वाइन करने के लिए और कमेंट करने के लिए। तो प्लीज़ जल्दी से मेरे लाइव ज्वाइन कीजिए। আর যেসব বন্ধুরা আমার লাইভে ওয়াচিং করো তাদেরকে বলছি, শুধু ওয়াচিং করলে হয় না, কমেন্টও করতে হয়। তো একটু ঝটপট লাইভটা জয়েন করো আর একটু কমেন্ট করো প্লিজ, ঝটপট কমেন্ট করো, ওয়াচিংয়ের পাশে একটু কমেন্ট করো, কারণ কমেন্টটা সব থেকে বড় কথা হচ্ছে ওয়াচিং করছো ঠিক আছে, আমি ওয়াচ টাইমের জন্য লাইভে আসছি সেটাও ঠিক আছে, কিন্তু শুধু ওয়াচিংটাই করে যাচ্ছ আর তোমরা কেউ কমেন্ট করছো না, তো এরকমটা করো না প্লিজ, এরকমটা করো না। হাই, কেমন আছেন? আমি ভালো আছি। রাবি রাব্বি, হাই হাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলুন, আপনি কেমন আছেন? তো যেসব বন্ধুরা আমার লাইভে নতুন আসছো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ বন্ধুরা। আমার লাইভে আমি ভালো ভালো আছি। ও আচ্ছা, আপনি ভালো আছেন। তো বলুন আপনাদের ওইদিকে ঠান্ডা কেমন পড়েছে? আপনি যদি আমার লাইভে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ, কারণ আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট ছাড়া আমি কখনো এগিয়ে যেতে পারবো না, যার কারণে বারবার বলছি একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমি ডেলি লাইভ করি, ঠিক আছে, ডেলি লাইভ করি। अगर कोई हिंदी में बात करते हो तो कोई प्रॉब्लम नहीं है, वो भी कमेंट कर सकते हो। अगर कोई नहीं आए तो प्लीज़ मेरे चैनल को सब्सक्राइब कर देना और ज़्यादा से ज़्यादा प्यार और सपोर्ट करना। आप सबके प्यार और सपोर्ट के बिना मैं कुछ नहीं हूँ और मैं रात के साढ़े दस बजे लाइव आ जाती हूँ। आप सबसे रिक्वेस्ट करूँगी मेरे लाइव ज्वाइन करने के लिए और कमेंट करने के लिए। তো বন্ধুরা, যেসব বন্ধুরা ওয়াচিং করছো কিন্তু তোমরা, আমি কি আপনার নাম্বারটা নিতে না, দেখুন আমি কারোর সাথে পার্সোনালভাবে কথা বলতে চাই না, ঠিক আছে? আমি লাইভে আসি আমার শুধু ভিডিওর জন্য, এই নয় যে আমি কারোর সাথে পার্সোনালি কথা বলি, এরকম কিছু না। তো আমি কারোর সাথে পার্সোনালি কথা বলি না, তো সেই জন্য বলছি আমি নাম্বার দিতে পারবো না, সরি, কিছু করার নেই আমার, আমি নাম্বার দিতে পারবো না, কারণ আমি এখানে এসেছি, লাইভে এসেছি, এই নয় যে আমি সবাইকে নাম্বার দিয়ে বেড়াবো, এটা আমি পারবো না, ঠিক আছে? আপনি আমার সাথে কথা বললেন এই লাইভেই বলতে পারবেন, আদার্স নয়। আমি টাকা দিব, আমি টাকার জন্য এখানে আসিনি, ঠিক আছে? আমি আর পাঁচটা মেয়ের মতো নয় যে আমি টাকার জন্য, টাকার লোভেতে আমি আমার পার্সোনাল নাম্বার দিয়ে দেব। আর পাঁচটা মেয়ের মতো আমি নই, ঠিক আছে? অত্যন্ত সাধারণ ঘরের আমি একটা মেয়ে। আমি এসেছি এখানে, ভিডিও করি ঠিকই, সোশ্যাল মিডিয়ায় ভিডিও করি ঠিকই, কিন্তু ফ্যামিলি থেকে এই ভিডিওটাও অ্যালাউ করে না। কিন্তু পড়াশোনায় যাইনি, চাকরি বাকরি পাচ্ছি না বলে সবাই যেরকম সোশ্যাল মিডিয়ায় ভিডিও করে আমিও সেটাই করছি। তো এই তা বলে এই নয় যে আমি এখানে কোনো উল্টোপাল্টা কাজ করতে এসেছি, ঠিক আছে?
টাকার লোভ আমাকে দেখাবেন না। যারা টাকার লোভেতে অনেক কিছু করতে পারে তাদেরকে টাকার লোভটা দেখান, আমাকে টাকার লোভ দেখাবেন না, ঠিক আছে? আমি আপনার, আপনি যদি আমাকে এক লাখ টাকাও যদি দেন, আমি কোনোদিনই আপনার কথায় রাজি হব না। কেন? কেন আপনি এটা বুঝতে পারছেন না যে আমি পছন্দ করি না, ঠিক আছে? কিসের জন্য আমি আপনাকে নাম্বারটা দিতে যাব বলুন? আপনার সাথে আমার কিসের সম্পর্ক? একটা বন্ধুত্বের সম্পর্ক ছাড়া আর কিছুই নয়। আর জাস্ট আপনি আমার লাইভে আজ প্রথম এসেছেন, প্রথম কথাবার্তা, এখনও পর্যন্ত আমার সাথে আপনি ভালো করে কথা বলেননি, আপনি আমাকে চেনেন না, প্লাস আমিও আপনাকে চিনি না, কিন্তু আপনি আসা মাত্রই আমাকে বলছেন আমার নাম্বারটা দেওয়ার জন্য। আবার আমি যদি না দিই টাকা দেবেন। টাকার গরম ভাই, বলছি তো, টাকার গরম আপনি অন্য কোনো মেয়েকে গিয়ে দেখান, ঠিক আছে? আমাকে না। হুম, টাকার গরম আপনি অন্য জায়গায় গিয়ে দেখান, তারা হয়তো আপনার কথায় ইমপ্রেস হয়ে যাবে, আপনার কথায় রাজি হয়ে যাবে। দু লাখ টাকা দেবেন বলছেন, তাদেরকে দিন, আমার দরকার নেই। নাইস দিদি, thank you বোন। টাকার লোভ আমাকে দেখাতে হবে না, ঠিক আছে? দেখালে আপনি চলে যান অন্য কোথাও, তাদেরকে গিয়ে লোভটা দেখান, তারা হয়তো রাজি হয়ে যাবে, কিন্তু আমার এখানে নয়। কি করছিস এখন পড়ি? কি করছিস আর কেমন আছিস বল। তো বন্ধুরা একটু ঝটপট ঝটপট একটু কমেন্ট করো প্লিজ। আর যেসব বন্ধুরা আমার লাইভে নতুন আসছো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কারণ তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট ছাড়া আমি কখনো এগিয়ে যেতে পারবো না। যার কারণে বসে আছি। খাওয়া দাওয়া করেছিস? খাওয়া দাওয়া করেছিস? কালকে বাড়ি যাবি? গোলাপি মণ্ডল, কেমন আছেন দিদি ভাই? আমি ভালো আছি, আপনি কেমন আছেন গোলাপি? ভালো আছি, হ্যাঁ। ও আচ্ছা, আর বাড়ির সবাই কেমন আছে? বাড়ির সবাই কেমন আছে তোর? গোলাপি কেমন আছেন আপ দিদি ভাই? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আর যদি নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। ভালো। তো খাওয়া দাওয়া করেছিস? খাওয়া দাওয়া করেছিস?
হুম, ঠিক আছে। তুমি, হ্যাঁ আমি করেছি, আমি তো ডিনার করেই তারপর লাইভে আসি, কারণ সাড়ে দশটা থেকে লাইভে আসি, তো যার কারণে ডিনারটা করেই আসি। কারণ কখন লাইভটা শেষ হবে আমি নিজেও জানি না, কোনো সময় এগারোটার মধ্যে লাইভ শেষ হয়ে যায়, আবার কখনো সাড়ে এগারোটা বারোটা বেজে যায়, যার কারণে আমি ডিনার করেই লাইভে আসি। ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি, ভালো আছি। আসলে একটু ঠান্ডা মতো লেগে আছে, যেহেতু ঠান্ডা এতটাই ঠান্ডা পড়ছে, যার কারণে একটু ঠান্ডা লেগেছে। ভালো আছি আমি দিদিভাই, খুব ভালো। তা আপনি কি নতুন এসেছেন গোলাপি মণ্ডল? আপনি কি নতুন এসেছেন আমার লাইভে? যদি নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। একটু ঠান্ডা মতো লেগে গেছে, সর্দি হয়েছে, ঠিক আছে, ঠান্ডার জন্য এতটাই ঠান্ডা, তার উপরে ঠান্ডা জলে স্নান করি তো বেশি ঠান্ডা লেগে গেছে, বুঝেছিস তো? ঠান্ডা এতটাই পড়ছে যে ধারণার বাইরে, প্রচুর ঠান্ডা। মানে কদিন ধরে এত ঠান্ডা পড়ছে, আমার মানে মানে কি বলবো, মানে গা হাত যন্ত্রণা করছে এতটা ঠান্ডা। খুব ঠান্ডা, খুব এরকম ঠান্ডা আমার লাইফেই প্রথম দেখছি এত ঠান্ডা পড়েছে। আগে কিন্তু এরকম এত ঠান্ডা পড়তো না, ঠিক আছে? আগে হালকার উপর দিয়ে গায়ে দিয়ে দিলে সারা দিন রাত কেটে যেত, কিন্তু এখন এই যা কদিন ঠান্ডা পড়ছে, মানে তুই একটা জিনিস গায়ে দিয়ে থাকতে পারবি না, তিন চারটে না গায়ে দিলে রাতে ঠান্ডা কাটবে না এরকম মনে হচ্ছে। গোলাপি মণ্ডল একটু ঝটপট কমেন্ট করুন প্লিজ, একটু ঝটপট কমেন্ট করুন। যদি নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ, একটু ঝটপট কমেন্ট করুন। अगर कोई हिंदी में बात करते हो तो कोई प्रॉब्लम नहीं है, वो भी कमेंट कर सकते हो। अगर कोई नए आए तो प्लीज़ मेरे चैनल को सब्सक्राइब कर देना और ज़्यादा से ज़्यादा प्यार और सपोर्ट करना। आप सबके प्यार और सपोर्ट के बिना मैं कुछ नहीं हूँ। और मैं रात के साढ़े दस बजे लाइव आ जाती हूँ, तो आप सबसे रिक्वेस्ट करूँगी मेरा लाइव ज्वाइन करने के लिए और कमेंट करने के लिए। तो प्लीज़ जल्दी से मेरा लाइव ज्वाइन कीजिए प्लीज़। আর যেসব বন্ধুরা ওয়াচিং করছো, শুধু ওয়াচিং করলে হয় না, কমেন্টও করতে হয়। তো প্লিজ ওয়াচিং ওয়াচিংয়ের পাশাপাশি একটু কমেন্টও করো প্লিজ বন্ধুরা, প্লিজ একটু ঝটপট কমেন্ট করো।
পড়ি একটু ঝটপট কমেন্ট কর প্লিজ, একটু ঝটপট কমেন্ট কর। পড়ি একটু ঝটপট কমেন্ট কর। যদি লাইভে থেকে থাকিস তাহলে একটু ঝটপট কমেন্ট কর। গোলাপি মণ্ডল একটু ঝটপট কমেন্ট করুন প্লিজ, একটু ঝটপট কমেন্ট করুন। তোমরা কিন্তু কেউ ঠিক করে কমেন্ট করছো না, তো একটু ঝটপট কমেন্ট করো প্লিজ। কারণ আমি বেশিক্ষণ লাইভে থাকবো না, এমনিও ঠান্ডা পড়েছে আর রাতও হয়েছে। সত্যি বলবো লাইভে আগের মতো আর ইচ্ছা করে না আসতে, ঠিক আছে, একদম ইচ্ছা করে না লাইভে আসি। তাও মনে মনে হয় যে না গেলে আবার চ্যানেলটাও বসে যাবে, যার কারণে লাইভে আসতে হচ্ছে। বাড়ির সবাই ভালো আছে? হ্যাঁ আমার বাড়ির সবাই ভালো আছে, ঠিক আছে, বাড়ির সবাই ভালো আছে। দাদু আজ তারাপীঠে গেছে, যে বলেছে এক লাখ দেবে ওর বাড়ি জীবন জীবন সরকার যে বলেছে দু লাখ দেবে ওর বাড়ি খাবার নেই, মানে বুঝলাম না। জীবন সরকার, জীবন সরকার, আমি ঠিক তোমার কথাটা বুঝতে পারলাম না। যে বলেছে দু লাখ দেবে ওর বাড়ি খাবার নেই, খাবার নেই মানে আমি বুঝলাম না আপনার কথাটা, একটু ভালোভাবে বলুন আপনি কি বলতে চাইছেন। তো পরি আজকে দাদু সকালবেলা তারাপীঠে চলে গেছে, তো দাদু নেই বাড়িতে, আমরা চারজন আছি, তো সবাই ভালো আছে। জীবন সরকার, আমি ঠিক বুঝতে পারলাম না আপনার কথাটা। তো দেখো বন্ধুরা, যা যে যা বলবে সাফ সাফ বলে দেবে, ঠিক আছে? এই কমেন্টটা করে আবার কমেন্টটা ডিলিট করে দিচ্ছ, তাতে তোমাদের কোনো প্রবলেম হবে না, আমার আমারই প্রবলেম হবে, আমার চ্যানেলের প্রবলেম হবে। কারণ এরকমভাবে যদি কমেন্ট তোমরা ডিলিট করে দাও তাহলে আমার চ্যানেল, আমার লাইভে কমেন্ট আসা ব্লক হয়ে যাবে, ঠিক আছে? ব্লক হয়ে যাবে, তখন আর আমি কারোর কি কোনো কমেন্টই দেখতে পারবো না, ঠিক আছে? তো প্লিজ তোমরা এইভাবে কমেন্ট ডিলিট করো না প্লিজ। যা বলার আছে তোমরা সাফ সাফ বলো, এইভাবে এই কমেন্ট ডিলিট করে এরকমভাবে কি বলো না, যে যা বলবে একটু সাফ সাফ বলে দাও।
তো বন্ধুরা প্লিজ একটু ঝটপট কমেন্ট করো please. M D Rubel, M D Rubel, happy new year. তো এখনও হ্যাপি নিউ ইয়ার হয়নি, আগাম হ্যাপি নিউ ইয়ার দিচ্ছি যখন happy new year, happy new year বারোটার পর হবে। এখন তো বাজে হয়তো সবে মনে হচ্ছে সাড়ে এগারোটা, হয়তো পাঁচ দশ মিনিট একটু হয়ে গেছে, সাড়ে আট, সাড়ে ন, সরি সাড়ে দশটা থেকে এখনও পর্যন্ত এগারোটা বাজেনি। তুই হ্যাপি নিউ ইয়ার বলে দিচ্ছিস, ঠিক আছে আগাম হ্যাপি নিউ ইয়ার। तो प्लीज़ एक झटपट कमेंट करो। अगर कोई हिंदी में बात करते हो तो कोई प्रॉब्लम नहीं है, वो भी कमेंट कर सकते हो। Happy new year my friend. तो अभी तो हैप्पी न्यू ईयर नहीं हुई है, बारह बजने के बाद हैप्पी न्यू ईयर होगा। तो आप सब पहले ही हैप्पी न्यू ईयर बोल दे रहे हो। तो তোমার বোন নাই পাগলি হয়ে গেছে কি? তোমার বোন নাই পাগলি হয়ে গেছে নাকি? সেটা আবার কি কথা? সেটা আবার কি কথা? বোন নেই কেন? তো তোমারও কথাটা ঠিক বুঝতে পারলাম না। তোমার বোন নাই পাগলি হয়ে গেছে কেন? পাগলি হওয়ার কারণ কি? ঝটপট ঝটপট একটু কমেন্ট করো প্লিজ। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আমি মালয়েশিয়া থাকি, এখন একটা একটা ষোলো বাজে। ও আচ্ছা, মালয়েশিয়াতে এখন একটা ষোলো বেজে গেছে, তার মানে ওখানে হ্যাপি নিউ ইয়ার হয়ে মানে শুরু হয়ে গেছে, তাই তো? মানে শুরু কি মানে হ্যাপি নিউ ইয়ার পড়ে গেছে নে কেন সেটাই এবার বলো। আমি বুঝতে পারলাম না, আমি কথাটা বুঝতে পারলাম না, কেন সেটা সেটাই এবার বলো। আমার বোন পাগল হয়ে গেছে সেটা আমি বুঝলাম না, কি বলছো? টাইম ও ও আচ্ছা বুঝলাম। তো আমাদের ইন্ডিয়াতে এখন বাজে, বলে দিচ্ছি আমি, এখন বাজে ইন্ডিয়াতে তোমার এগারোটা সাতচল্লিশ, ঠিক আছে? এগারোটা সাতচল্লিশ বাজে এখন মালয়েশিয়াতে। মালয়েশিয়াতে বাজে এখন একটা সতেরো, আর আমাদের ইন্ডিয়াতে বাজে এগারোটা সাতচল্লিশ। আচ্ছা কেন সেটা এবার বলো তো, আমিও সেটাই জিজ্ঞাসা করছি কেন। জি আপু, আপনি কি নতুন এসেছেন? এমডি রুবেল, আপনি কি নতুন এসেছেন? তাহলে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। এখন তোমাকে হ্যাপি নিউ ইয়ার বলছে, এখন কটা বাজে সেটাই তো বলছি, সবাই আমাকে আগাম হ্যাপি নিউ ইয়ার বলছে, তো সেই জন্য আমিও আগাম হ্যাপি নিউ ইয়ার বলে দিচ্ছি। এখন বাজে তোমার এগারোটা আটচল্লিশ, ঠিক আছে? এখন বাজে এগারোটা আটচল্লিশ, তার মধ্যে সবাই হ্যাপি নিউ ইয়ার বলে দিচ্ছে। কেউ আমাকে সাড়ে আটটায় বলে দিয়েছে হ্যাপি নিউ ইয়ার, তো জানি না তাদের কি মনে হয়েছে হ্যাপি নিউ ইয়ার এখন বলছে। রাত বারোটা বাজতে দাও, তারপর তো সবাই হ্যাপি নিউ ইয়ার বলো, কিন্তু না, তার আগেই সবাই হ্যাপি নিউ ইয়ার বলে দিচ্ছে সবাই সবাইকে। তো সত্যি বলবো আমি নিজে বন্ধু বান্ধবদের সাথে পিকনিক করি, আর এবছর পিকনিক করতে পারছি না। সত্যি বলবো ঘরে বসে থাকতে ভালো লাগছে না, কারণ চারিপাশে যা বক্স বাজছে না, মানে আমি ঘরে থাকতে ইচ্ছা করছে না। ধরো এক এক সাইডে মেয়েরা পিকনিক করছে আর এক সাইডে ছেলেরা। তো আমার দাদারা হয়, তারা তারাও করছে বাগানে, আর মেয়েরাও করছে বাগানে। তো সত্যি বলবো যা যেসব মেয়েরা মানে করছে সেখান থেকে বলেছিল আমাদেরকে যাওয়ার জন্য, কিন্তু আমি যাইনি, কারণ ওদের ওইখানে গেলে ঝগড়াই ঝগড়া, ঠিক আছে? তোমার সাথে কথা বলা যাবে? অবশ্যই কথা বলা যাবে, কেন বলা যাবে না? সবার সাথে কথা বলা যাবে। ওকে, আমি এসেছি সবার সাথে কথা বলতে, ঠিক আছে? লাইভে এসেছি, এই নয় যে শুধু পার্সোনাল লোকেদের সাথে কথা বলবো, আদার্স কারোর সাথে কথা বলবো না, এরকম না। সবার সাথে আমি কথা বলার জন্য এসেছি লাইভে। সত্যি কথা বলতে ওরা আমাকে পিকনিকের জন্য যেতে বলেছিল, কিন্তু আমি যাইনি, কারণ ওদের সাথে পিকনিক করার থেকে না করাই ভালো। তো কি বলা আছে বলে নিন, নাহলে আমি লাইভটা শেষ করে দেব, কারণ বারোটা পর্যন্ত জেগে থাকা যাবে না, কারণ আমার কালকে কাজ আছে, ঠিক আছে? কিছু কাজ আছে, যার জন্য আমাকে সকাল সকাল উঠতে হবে। পড়ি পড়ি একটু ঝটপট কমেন্ট করো, যদি লাইভে থেকে থাকো তাহলে একটু ঝটপট কমেন্ট করো, নাহলে কিন্তু আমি লাইভ থেকে বেরিয়ে যাব, তাহলে আর তোমরা কেউ কোনো কমেন্ট করতে পারবে না, ঠিক আছে? যার কারণে বলছি একটু ঝটপট কমেন্ট করো। अगर कोई हिंदी में बात करते हो तो कोई प्रॉब्लम नहीं है, वो भी कमेंट कर सकते हो। अगर कोई नए आए तो प्लीज़ मेरे चैनल को सब्सक्राइब कर देना और ज़्यादा से ज़्यादा प्यार और सपोर्ट करना। आप सबके प्यार और सपोर्ट के बिना मैं कुछ नहीं हूँ। और मैं रात के साढ़े दस बजे लाइव आ जाते तो आप सबसे रिक्वेस्ट करूँगी मेरे लाइव ज्वाइन करने के लिए और कमेंट करने के लिए। तो प्लीज़ जल्दी से मेरे लाइव ज्वाइन कीजिए प्लीज़। তো ঝটপট একটু কমেন্ট করো প্লিজ, একটু ঝটপট কমেন্ট করো আর একটু বেশি বেশি করে কমেন্ট করো। ঝটপট একটু লাইভটা জয়েন করো, একটু তাড়াতাড়ি কমেন্ট করো প্লিজ। তো বন্ধুরা, আমার মনে হয় আজকে লাইভটা এখানেই শেষ করতে হবে, কারণ কোনো কমেন্ট এখানে শো হচ্ছে না। তো সত্যি হলো কমেন্ট শো না হলে ভালো লাগে না, তো যার কারণে বলছি একটু ঝটপট কমেন্ট করো। ঝটপট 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 একটু কমেন্ট করো, ঝটপট একটু কমেন্ট করো, ঝটপট বন্ধুরা একটু তাড়াতাড়ি কমেন্ট করো। তো তাড়াতাড়ি লাইভটা জয়েন করো কিন্তু।